প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন বা লেখকের কোনো বইকেও আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কাকে বলা হয়? উত্তরটি হলো নবজাগরণকে ওহাবি শব্দের অর্থ বলা হয়ে থাকে। উত্তরটি হলো নবজাগরণকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো ডক্টর বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়েছে। উত্তরটি হলো ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্যকে কি বলা হয়? উত্তরটি হলো সিকিম বলা হয় জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্যকে। নেক্সট প্রশ্ন, কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল? উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়? উত্তরটি হলো উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভাবা অ্যাটমিক কোন সালে হয়? উত্তরটি হলো উনিশশো চুয়ান্ন সালে ভাবা অ্যাটমিক হয়েছিল। উত্তরটি হলো উনিশশো চুয়ান্ন সালে ভাবা অ্যাটমিক হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো প্রথম কোন মহিলা অশোক চক্র সম্মান পান? উত্তরটি হলো কমলেশ কুমারী প্রথম মহিলা যিনি অশোক চক্র সম্মান পান। উত্তরটি হলো কমলেশ কুমারী যিনি প্রথম মহিলা অশোক চক্র পান। নেক্সট প্রশ্ন, পুরুলিয়া কবে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো উনিশশো ছাপান্ন সালে পুরুলিয়া পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। নেক্সট প্রশ্ন, অটল টানেল কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে অটল টানেলটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে অটল টানেল অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কার রাজ্যসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন? উত্তরটি হলো মহেন্দ্র পালের রাজ্যসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন। উত্তরটি হলো মহেন্দ্র পালের রাজ্যসভায় রাজশেখর পণ্ডিত ছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.